আজকের এই মানববন্ধনের একটাই দাবি, আমাদের স্পিড ব্রেকার প্রয়োজন। কারণ এখানে বিগত দিনে যতগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে কেউ সচরাচর বাঁচে নাই, আর যারা বাঁচছে তারা ফ্যামিলির পঙ্গুত্ব বরণ করছে, তারা কখনো মানে ওইভাবে বাঁচার কোনো ইচ্ছাটাই হারিয়ে ফেলছে আর কি। গতকালকে আমাদের এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানে হ্যাঁ, আচ্ছা, দুপুরে একটা হয়েছে, রাতে একটা হয়েছে, দুজনেই মারা গিয়েছে, ঠিক আছে।
একটা না, দুইটা দুইটা অ্যাক্সিডেন্ট হয়েছে। সকাল দিনের বেলা একটা, রাত্রেবেলা আরেকটা।
তো 2021 সালে আমাদের জৈনাবাজার একজন সুনামধন্য ডাক্তার, উনি এখানে মৃত্যুবরণ করেছে। 2022 সালে শীষদোষ বিদ্যাগর স্কুলের একজন শিক্ষার্থী, মেধাবী শিক্ষার্থী, উনিও এখানে মৃত্যুবরণ করেছে। আর 2023 সালে নাসিক গ্লাস ইন্ডাস্ট্রির একটা লোক ছিল এখানে অনেকদিন ফরিদ, এখানে মৃত্যুবরণ করেছে। বিগত দিনে এখানে অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে যা কিনা কোনো বাঁচার কোনো আশঙ্কা ছিল না। আমাদের দাবি আজকে একটাই, স্পিড ব্রেকার চাই। প্রয়োজন বোধে যদি মনে হয় যে স্পিড ব্রেকার দিবে না, তাহলে এই ইউটার্ন অফ করে দেওয়াটাই ভালো। এই ইউটার্নের দুই পাশে রাস্তাগুলো ভালো না, এখানে ইউটার্ন নিতে গেলে দেখা গেছে যে প্রতি সময় দুর্ঘটনা ঘটেই। তাদের মূল দাবি হচ্ছে এখানে স্পিড ব্রেকার চাই।